Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি। বর খেয়ে কাজে চলে গেছে, ছেলেও অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠে গিয়েছে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলেকে খাইয়ে আমার ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি আলু ফুলকপির তরকারি আর ছোলার ডাল। একদমই সিম্পল রান্না। আলু ফুলকপিটা রান্না করার পরে ছোলার ডালটা যখন রান্না করছিলাম ভিডিওটা অনই করিনি, অনেকটা রান্না হয়ে গেছে। তারপরে দেখছি যে ভিডিওটা তো অনই করা হয়নি। কি আর করা যাবে, রান্না বান্না তো কমপ্লিট, রান্নাঘরের কাজগুলোও কমপ্লিট। এখন চলে এসেছি আমার ঘরে। হাতে অনেকটা সময় ছিল, ভাবলাম জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নিই। আলমারিটা পরিষ্কার করে এই যে টেবিলের কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তারপর যা যা জিনিসপত্র ছিল সেগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দিচ্ছি। এখন এগুলো গুছিয়ে রাখছি, ছেলে সামনে থাকলেই সব টানাটানি করে ফেলে দেবে। আর এই যে শোকেসটা পরিষ্কার করি উপর থেকে, আর ভেতরে জিনিসপত্রগুলো পরিষ্কার করা হয় না, অনেক দিন হয়ে গেছে। তো আজকে ভেতরটাও পরিষ্কার করে নিচ্ছি। এই থাকটার মধ্যে আমার বই খাতা আর কিছু জিনিসপত্র রেখে দিই। সবসময় বন্ধই থাকে, তবুও কোথা থেকে যে ধুলো হয়, ভেতরটা দেখছি কি ধুলো ধুলো হয়ে গেছে। আর এই যে উপরের থাকটায় এখানে আগে আমার সাজার জিনিসগুলো রাখতাম, ছেলে বারে বারে শোকেসটা খুলে জিনিসগুলো টানাটানি করতো, সেজন্য সাজার জিনিসগুলো সরিয়ে রেখে এখানে ছেলের খেলনা আর টুকিটাকি জিনিসগুলো রেখে দিয়েছি। জিনিসপত্রগুলো তো পরিষ্কার করা হয়ে গেছে। আর জানো তো, আমার ঘরে একটা নতুন জিনিস এনেছি, সেটা তো আর এই ভিডিওতে দেখানো হয়নি, পরের কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। জিনিসগুলো পরিষ্কার করে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এই যে ঘরটা মুছে নিচ্ছি। ছেলে নিচে বসে বসে টিভি দেখছে, ঘরগুলো মুছে ছেলেকে স্নান করিয়ে দেব, তারপর আমিও স্নান করে নেব।
আর আজকে ভাবছি একটু রাতের বেলায় লুচি বা পরোটা করব। সেই জন্যই আর কি ছোলার ডালটা রান্না করেছি। তাহলে দুপুরে ভাতের সাথেও খাওয়া হয়ে যাবে আর রাতে লুচি পরোটা যেটাই করি সেটার সাথেও খাওয়া হয়ে যাবে। তবে আমার না ছোলার ডাল, ঘুগনি এগুলো লুচি পরোটা দিয়েই খেতে বেশি ভালো লাগে, ভাত দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। তবে বাড়িতে মা বাবা ওরা খায়, আর বর তো দুপুরে আর খেতে আসবে না, ওই রাতের বেলায়। এখন অনেকটা সময় পরে তোমাদের কাছে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে রান্নাঘরে গিয়েছিলাম চা করতে, মা আর আমি চা খেয়ে নিলাম। চা খেয়ে আমার ঘরে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন তো ঠান্ডা চলেই গেছে, গরম পড়েই যাচ্ছে। আমাদের তো সোয়েটার, প্যান্ট, চাদর সব ধুয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। ছেলের কতকগুলো ঢুকিয়ে রেখেছি, আবার কতকগুলো রাখা হয়নি। আর মাঝে মধ্যে যদি বৃষ্টি পড়ে দেখবে আবার কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, সেজন্যই এখনও ছেলের সবগুলো ঢুকিয়ে রাখিনি। তো ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপর নিচে চলে এসেছি, ময়দা মেখে নিয়েছি, মা ওদিকে বেলে বেলে দিচ্ছে আর আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। রুটি বানানোর সময় আমি একাই করতে পারি, একদিকে বেলে একদিকে রুটিটা বানিয়ে নিতে পারি, কিন্তু পরোটা লুচি করার সময় না খুব অসুবিধে হয়। মা যখন থাকে মাকে বলি একটু বেলে দিতে, মা বেলে বেলে দেয়। আর মা যদি না থাকে বা অন্য কোনো কাজ করছে হয়তো, তখন আমি কি করি কয়েকটা বেলে রেখে তারপরে বানাতে থাকি। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।